আজকে আমাদের রেসিপি kochu achari. প্রথমে আমি কচুগুলোকে একটু সেদ্ধ করে নেব। কচুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এগুলো খোসাগুলো ছাড়াবো, ছাড়িয়ে সাইজ মতন টুকরো করে নেব। 2 চা চামচ চালের গুঁড়ি নিচ্ছি। চালের গুঁড়ির বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যায়। কোয়াটার চামচ নুন দিচ্ছি, তার সাথে কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো সব মিশিয়ে নিচ্ছি আমি আলাদা করে। যে কচুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছিলাম তার উপরে আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। এগুলো মাখিয়ে কচুগুলোকে একটু ভাজতে হবে, ভাজলে এগুলো ক্রিস্পি হয়ে যায়। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো এগুলো। এই রান্নাটা করতে একটু তেঁতুল লাগবে। তেঁতুলটা আগে থাকে একটু জলে ভিজিয়ে রেখে দিলে কাঁচটা বার করতে সুবিধে হবে, তাই এটা আমি জলে ভিজিয়ে দিলাম। ওভেনে কড়া বসিয়ে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। যে কচুগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম চালের গুঁড়ি, লঙ্কা আর নুন দিয়ে, সেগুলো আমি এবার এতে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এগুলো বাদামি রং এসে গেছে, আমি এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। ওই তেলেই 14-15টা কারি পাতা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা ভেঙে আধখানা করে দিচ্ছি। এগুলো একটু খড়িয়ে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কাটা দিয়ে দিচ্ছি এতে। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এবার দিচ্ছি 1 চা চামচ আদার কিমা আর 1 চা চামচ রসুনের কিমা। এটা মিক্স করে দেবো।
2 মিনিট ভাজার পর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো পুড়ে যাবে তা না হলে। 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এগুলো মিক্স করে দিচ্ছি। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। আমি এবার সামান্য আরেকটু জল দিয়ে দেবো, 1 কাপ মতন জল দিচ্ছি। মশলাটাকে একটু ফুটিয়ে নেব। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন নুনটা দিয়ে দিচ্ছি। এটা মিক্স করে দিলাম। এবার যে কচুটা ভেজে রেখেছিলাম সেই কচুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব হালকা হাতে মেশাতে হবে। যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ তেঁতুলের কাক দিয়ে দিচ্ছি। টকটা আবার যে যেরকম খায় সেইভাবে মিশিয়ে নেবেন, তবে এতে একটু টকটা বেশিই হয়। একটা ভাজা মশলা ভেজে নেব। তার মধ্যে 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো ডালচিনি আর দুটো ছোটো এলাচ, এগুলো একটু ভেজে গুঁড়িয়ে নেব। যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম হাফ চা চামচ, সেটা থেকে দিয়ে দিচ্ছি। আমাদের টক ঝাল মিষ্টি কচু রান্না হয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটা সব দিয়েই খাওয়া যায়। ভালো।